আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সবারই কম বেশি টেনশন বা দুশ্চিন্তার সম্মুখীন হই। আজকের এই ভিডিওতে আমরা জানব টেনশন বা দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার সহজ পাঁচটি উপায় সম্পর্কে, যে উপায়গুলি আপনি অ্যাপ্লাই করলে খুব সহজেই টেনশন বা দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারেন। নাম্বার এক হচ্ছে আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল। প্রথমত আমাদের আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। পবিত্র কোরআন মাজিদের সূরা আত তালাকের মধ্যে এর উল্লেখ রয়েছে। নাম্বার পরবর্তী নাম্বার হচ্ছে আল্লাহর উপর ভরসা থেকে ভরসা রেখে আমাদের সকল দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারি। নিয়মিত নামাজ আদায়। আল্লাহ নামাজ আমাদের মনকে শান্ত করে এবং আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। আল্লাহ বলেন, নিশ্চয় সালাত অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল সূরা আনকাবুত আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। নিয়মিত নামাজ আদায়ে নিয়মিত নামাজ আদায়ের মাধ্যমে আমরা টেনশন থেকে টেনশনকে বা দুশ্চিন্তাকে আমরা দূর করতে দূর করতে পারি বা নামাজ পড়লে সেটা দূর করতে সহজেই দূর হয়ে যায় বা সহায়তা হয়। তিন নম্বর উপায় হচ্ছে কোরআন তেলাওয়াত করা। পবিত্র কোরআন তেলাওয়াত করা আমাদের অন্তরের প্রশান্তি আনে। পবিত্র কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। সূরা আর রদ আঠাশ নম্বর আঠাশ নম্বর আয়াত। কোরআন পড়া ও শোনা আমাদের দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে সহায়তা করতে পারে। নাম্বার চার নম্বর উপায় হচ্ছে সৎকর্ম ও দান করা। ভালো কাজ এবং দান আমাদের মনকে প্রশান্ত করে এবং আল্লাহর নিকট প্রিয় করে তোলে। আল্লাহ তাআলা বলেন, যারা সম্পদ ব্যয় করে রাত্রি ও দিনে, গোপনে ও প্রকাশ্যে, তাদের জন্য প্রতিবাদ প্রতিদান রয়েছে। সূরা আল বাকারার দুইশো চুয়াত্তর নম্বর আয়াতে সম্পর্কে বলা হয়েছে। সূরা বাকারার দুইশো চুয়াত্তর নম্বর আয়াতে বলা হয়েছে। পাঁচ নম্বর উপায় হচ্ছে প্রিয় দর্শক, ধৈর্য ও কৃতজ্ঞতা। আপনাদের জানিয়ে রাখি, ধৈর্য ও কৃতজ্ঞতা আল্লাহর নিকট আমাদের মর্যাদা বৃদ্ধি করে দেয়, বাড়িয়ে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াত। প্রতিকূল পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা আমাদের দুশ্চিন্তা কমাতে সাহায্য করতে পারে।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা টেনশন বা দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার পাঁচটি উপায় সম্পর্কে আমরা আলোচনা করলাম। চলুন আসুন আমরা সবাই এই পাঁচটি উপায়কে আমরা আমাদের জীবনে প্রয়োগ করি, অ্যাপ্লাই করি এবং মানসিকভাবে শান্তি লাভ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের সকলকেই আমাদের মনের মধ্যে শান্তি প্রশান্তি দান করুক, আমিন। দর্শক, আমাদের এই ইউটিউব চ্যানেলে, Jakaria Bolchi ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন পরপর প্রতি অনেক ভিডিও আসছে, আপনি কীভাবে একজন মহান নেতা হবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ফলো করে আপনি ইসলাম ধর্মে কেনা বেচা সম্পর্কে কি বলা হয়েছে, এছাড়াও অনেক বিষয় কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও আসছে। আপনাদের জানিয়ে রাখি, আমার ক্ষুদ্র একটা প্রচেষ্টার ফল ইবুক জীবনে সীমাহীন হতে শক্তিশালী ব্যক্তিত্ব গড়ার কৌশল, এ বিষয়ে আমার একটি ছোট্ট প্রচেষ্টার ফল একটি ইবুক রয়েছে। সে বইটি, সেই ইবুকের মধ্যে, সেই পিডিএফ বইয়ের মধ্যে বলা হয়েছে আপনি কীভাবে জীবনে সফল হবেন, সফল হতে গেলে কি কি জিনিস আপনাকে অ্যাপ্লাই করতে হবে, কীভাবে আপনি যোগাযোগ মানে যোগাযোগ করবেন, কমিউনিকেশন স্কিল থেকে নিয়ে শুরু করে নিয়ে কীভাবে আপনি সময় ম্যানেজমেন্ট করবেন, টাইম ম্যানেজমেন্ট থেকে বিস্তারিত সেই ভিডিওর সেই বইয়ের মধ্যে উল্লেখ করা হয়েছে। যদি আপনারা সেই বইটি পড়তে চান তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন, আপনাদের সেই বইয়ের কয়েকটি পৃষ্ঠা এবং সেই সূচিপত্র আপনাদেরকে দেওয়া হবে। যদি আপনাদের মনে হয় যে সেই টপিকগুলো পড়ে এবং কয়েকটা পাতা পড়ে যে সেই বইটি আপনাদের পড়া প্রয়োজন, তাহলে অবশ্যই আপনাদের সেই ভিডিও মাত্র একশো নিরানব্বই টাকা আপনাদেরকে পে করতে হবে। তারপরে কিন্তু আপনারা সেই সম্পূর্ণ বই পেয়ে যাবেন, যে বইটি আপনাদের জীবনে প্রতিটি মুহূর্তে চলার পথে আপনাদের খুব সহায়তা হবে, সাহায্য করবে বলে মনে করি ইনশাআল্লাহ। আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া, আর দেখতে থাকুন Jakaria Bolchi ইউটিউব চ্যানেল।